ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আয়তুল কুরছির মাহাত্ম্য। তো প্রত্যেক নামাজের পরে একবার করিয়া পাঠ করিলে শয়তানের প্ররোচনা ও অপকার হইতে বাঁচা যায়। ইহা রীতিমতো পাঠে ফকির ধনবান হয় এবং এমন স্থান হইতে জীবিকা আসিয়া থাকে, যার ধারণাও মনে আসিতে পারে না। যদি প্রাতে ও সন্ধ্যায় ঘরে ঢুকিবার সময় ও শুইবার সময় পাঠ করে, তবে চুরি, পানিতে ডোবা, আগুনে পোড়া প্রভৃতি হইতে রক্ষা পায় এবং রোগ থাকিলে তাহা আরাম হয়, সব রকম ভয় দূর হয়। চারার মধ্যে লিখিয়া মালের ভিতর রাখিয়া দিলে চোর ও ঘুম হইতে রক্ষা হয় এবং মালের খুব বরকত হয়। বিদেশ বিপদের সময় আয়তুল কুরসি তো আরবিটুকু পর্যন্ত পাঠ করত। নিজের চারদিকে একটি মণ্ডলী রেখা টানিয়া নিশ্চিন্তে শুইয়া থাকিবে। খোদার কৃপায় কোনো জীবজন্তু বা ভূত প্রেত রেখার ভিতরে আসিয়া অনিষ্ট করতে পারিবে না। তো এটা হলো আপনার ওই গন্ডি রেখা অথবা চাকল দেওয়ার কথা বলতেছে, যে এই আয়তুল কুরসি দিয়া যদি চাকল দেওয়া হয়, তাহলে ওই চাকলের ভিতর কোনো জীবজন্তু, কোনো জিনভূত আক্রমণ করিতে পারিবে না। তো এটা পুরনো কিতাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।